عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي الصادق المصدوق صلى الله عليه وسلم قال। ও মেরে মুহতারাম ভাইও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী রাইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। সরকার দো আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি ইরশাদ করেছেন, মান ইগতাসালা, যেই ব্যক্তি শুক্রবারের দিন গোসল করলো, সুম্মা আতাল জুমআ, অতঃপর জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসলো, ফাসাল্লামা কুদ্দারা লাহু, অতঃপর ওই ব্যক্তি মসজিদে আসার পর তার সাধ্য মতো নামাজ আদায় করলো, সুম্মা আনসাতা, অতঃপর ওই ব্যক্তি চুপ করে নীরব হয়ে বসে থাকলো। তো এই চুপ হয়ে নীরব হয়ে কতক্ষণ বসে থাকবে? হাত্তা ইয়াফরুগা মিন খুতবাতিহি, যতক্ষণ সময় পর্যন্ত ইমাম সাহেব খুতবা শেষ না করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেয়, সুম্মা ইউসাল্লি মাআহু, অতঃপর ইমাম সাহেবের সাথে জুমার নামাজ আদায় করবে। গুফিরা লাহু মা বাইনাল জুমআতিল উখরা, গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা। এই শর্তগুলি আদায় করে যে ব্যক্তি জুমার নামাজ আদায় করবে, এক নাম্বার শুক্রবারের দিন যেই ব্যক্তি গোসল করবে, অতঃপর জুম্মার নামাজ আদায় করার জন্য আসবে, সাধ্যমতো নামাজ আদায় করবে, চুপ করে বসে থাকবে, হই হুল্লা করবে না, কথাবার্তা বলবে না, পরিবেশ নষ্ট করবে না, বিশৃঙ্খলা তৈরি করবে না, ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শুনবে। অতঃপর ইমাম সাহেব যখন জুমার নামাজ আদায় করার জন্য দাঁড়াবে, ইমাম সাহেবের সাথে জুমার নামাজ আদায় করবে। আল্লাহর হাবিব পয়গম্বর আরবি রাহমাতুল লিল আলামিন নবীজি আমার জানায়া দেয়, ওরে উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি এমন ভাবে জুমার নামাজ আদায় করে তাহলে ওই ব্যক্তির ফায়দা কেমন জানুনি? ওই ব্যক্তির ফায়দা হলো এক জুমা থেকে শুরু করে আরেক জুমা পর্যন্ত ওই ব্যক্তির যত ধরনের সগীরা গুনাহ হয়েছে, এই সগীরা গুনাহগুলি এক জুমা থেকে আরেক জুমার মধ্যকার সকল ধরনের সগীরা গুনাহগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন শুক্রবারের দিন গোসল করবে, এরপর জুমার নামাজ আদায় করার জন্য আসবে, সাধ্যমতো নামাজ পড়বে, নামাজ পড়ার পরে চুপ করে বসে থাকবে। এই চুপ করে বসে থাকার পরে ইমাম সাহেব যখন জুমার নামাজের জন্য দাঁড়াবে, ইমাম সাহেবের সাথে জুমার নামাজ আদায় করবে। এই জুমার নামাজ আদায় করার ফলে বিগত শুক্রবার থেকে শুরু করে এই শুক্রবার এর মাঝখানে যত ধরনের সগীরা গুনাহ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কি বড় কঠিন কোনো আমলের কথা বলা হয়েছে? শুক্রবারের দিন আমরা গোসল তো করতেই আছি, করি কিনা? জুমার নামাজ পড়ার জন্য তো আসছি, তাহলে শর্ত দুটোটাই পাওয়া গেছে। এরপর সাধ্য অনুযায়ী আমরা যতটুকু পারি আমরা সুন্নত নামাজ আদায় করব। এরপর শুধু একটা কাজ, সেই কাজটা কি? আমরা চুপ হয়ে নীরব হয়ে বসে থাকব। যদিও আলহামদুলিল্লাহ আমরা অধিকাংশ মানুষ চুপ হয়ে নীরব হয়েই বসে থাকি। হয়তো দেখা গেছে যারা বুঝে না দু একজন কথাবার্তা বললে বলতে পারে, সেটা ভিন্ন। কিন্তু এটার ফায়দা কি নবীজি বলে, এক শুক্রবার থেকে শুরু করে আরেক শুক্রবার এর মাঝখানের সকল সগীরা গুনাহ ওই ব্যক্তির মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসের সামনের ইবারতের মাঝে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, ওয়াফাদলু সালাসাতি আইয়াম, শুধু এক শুক্রবার থেকে আরেক শুক্রবার পর্যন্ত এই গুনাহ মাফ হয় না, বরং সাথে আরো 3 দিনের অতিরিক্ত গুনাহগুলিকেও মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, এক শুক্রবার থেকে আরেক শুক্রবার সপ্তাহে 7 দিন, সাথে যদি আরো 3 দিন হয় তাহলে মোট কয় দিন? 10 দিন। তাহলে তো জোরে সোরে সুবহানাল্লাহ বলা যায় না। অথচ এখানে কঠিন কিন্তু কোনো আমল নাই। আমরা যে আমলগুলি করে জুমায় আসছি এই আমলগুলি।